গল্পের কোনো মাথা মুন্ডু নেই, আমি আর বাংলা ধারাবাহিকে অভিনয় করব না। ক্ষোভ উগড়ে বাংলা ধারাবাহিক ছাড়লেন বর্ষিয়ান অভিনেত্রী রত্না ঘোষাল। ঠিক কি জানিয়েছেন অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলা চলচ্চিত্র জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী রত্না ঘোষাল। তাকে ছোট পর্দায় শেষবারের মতো দেখা যায় বাংলা মিডিয়াম ধারাবাহিকে। এরপর তাকে আর বাংলা ধারাবাহিকে দেখা যায়নি। বাষট্টি বছরের অভিনয় জীবনে একাধিক বাংলা ছবি এবং ধারাবাহিকে কাজ করেছেন তিনি। নিজের অভিনয় দিয়েই দর্শকদের মাতিয়ে রেখেছেন বর্ষিয়ান অভিনেত্রী রত্না ঘোষাল। তবে আচমকাই ছোট পর্দা থেকে সরে গেলেন তিনি। শোনা যাচ্ছে তিনি নাকি বিরক্ত, তাই বাংলা সিরিয়ালে আর কাজ করতে রাজি নন। কিন্তু কেন বাংলা ধারাবাহিক ছাড়লেন বর্ষিয়ান এই অভিনেত্রী? এবার নিজেই মুখ খুললেন। আনন্দবাজার ডট কমের কাছে রত্না ঘোষাল জানান, আর ধারাবাহিকে অভিনয় করব না বলে ঠিক করেছি আমি। এখনকার ধারাবাহিকে কোনো গল্পের ঠিক নেই, না আছে মাথা না আছে মুন্ডু। সকাল থেকে শুটিংয়ে গিয়ে বসে আছি, দেখি চিত্রনাট্যই এসে পৌঁছায়নি। মেকআপ রুমে বসে কত আর গল্প করব। একদিন এমন হতো সকালবেলা থেকে বসে আছি, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, তখনও চিত্রনাট্য আসেনি। তাহলে দৃশ্য কখন আসবে? আমি অভিনয় বা কখন করব? ওরাই বা আমায় রাত আটটার মধ্যে ছাড়বে কি করে? বাংলা ধারাবাহিকের বেহাল দশার জন্য তিনি অভিনয় আর করতে রাজি নন, বরং ওটিটি প্ল্যাটফর্মে সুযোগ পেলে অভিনয় করবেন এমনটাই জানিয়েছেন। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।